এখানে ক নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে? উৎপাদককে বিশ্লেষণ করো। ফোর পি স্কোয়ার মাইনাসের ওয়ান প্লাসের টু আর মাইনাসের আর স্কোয়ার প্রদত্ত রাশি ফোর পি স্কোয়ার মাইনাসের ওয়ান প্লাসের টু আর মাইনাসের আর স্কোয়ার এতটুকু লেখার পর এখানে ফোর পি স্কোয়ার মাইনাস আমি কমন নিলাম কিসের জন্য? সূত্রে আনার জন্য। এই মাইনাসে এই মাইনাসে প্লাস হয়, এখানে লেখা যাবে না। আর স্কোয়ার আর স্কোয়ার, আবার এই মাইনাসে এই প্লাসে কি হয়? মাইনাস, তারপরে কি থাকে? টু আর, আবার এই মাইনাসে এই মাইনাসে কি হয়? প্লাস হয়, তারপরে কি থাকে? ওয়ান, সমান সমান ফোর পি স্কোয়ার কে বাংলে টু পি তার কি হয়? হোল স্কোয়ার মাইনাস মনে করে নেই আর হইল এ, এখানে মনে মনে ওয়ান আছে, মনে করে নেই আর হইল এ, ওয়ান হইল বি, ওয়ান হইল বি, ওয়ানের উপর মনে মনে স্কোয়ার আছে, প্রকাশ্যে দিলেও সমস্যা নাই, কারণ ওয়ান কে স্কোয়ার করলে ফলাফল এই ওয়ানই হয়। তো এখানে A square minus two A B plus B স্কোয়ারের সূত্র এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এখানে এ কত আর মাইনাস বি কত ওয়ান তার কি হোল স্কোয়ার সমান সমান মনে করে নেই টু পি হইল এ আর মাইনাস ওয়ান হইল B, A square minus B square সমান সমান A plus B into A minus B, ধরে নিছি এ কত টু পি প্লাস এর বি কত আর মাইনাস এর ওয়ান, আবার ধরে নিছি এ কত টু পি মাইনাসের বি কত আর, এই মাইনাসে এই মাইনাসে কি হয় প্লাস, তারপরে কি ওয়ান। এই কৌশলে তোমরা বুঝে নিও, এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। তারপর খ নাম্বার প্রশ্ন, খ নাম্বার প্রশ্ন হচ্ছে এক নং এর সাহায্যে x to the power eight minus one by x to the power four এর মান নির্ণয় করো। এখানে খ নাম্বার দিয়া তুমি লেখবা দেওয়া আছে এক নং সমান সমান কত x to the power four মাইনাসের থার্টি এইট এক্স স্কোয়ার প্লাসের ওয়ান সমান সমান শূন্য। এই x to the power four প্লাসের ওয়ান মাইনাসের সংখ্যা ওই জায়গায় গেলে কি হয় প্লাসের সংখ্যা, তারপর তুমি দিবে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে। এক্স স্কোয়ার দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে কি হয়? এই x to the power four K x square দিয়ে ভাগ করলে ফলাফল কি হয়? এক্স স্কোয়ার, মাঝখানে কি প্লাস ওয়ান কে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়ান বাই কি হয়? X square. A x square A x square কাটা যায়, অবশিষ্ট কত থাকে? Thirty eight. তারপর x square plus one by x square এর মান বের করার পর তুমি যদি x to the power eight minus one by x to the power four এর মান বের করতে চাও, এখন এখন দিয়া x square minus one by x square এর মান বের করা লাগবে। X square minus one by x square এর সাথে আমি একটা স্কোয়ার যুক্ত করলাম, সমান সমান কি লেখা যায়? মনে করেন এক্স স্কোয়ার হইল এ আর ওয়ান বাই এক্স স্কোয়ার হইল বি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এর ফোর এ বি। ধরে নিছি এ কত? এক্স স্কোয়ার প্লাস এর বি কত? ওয়ান বাই এক্স স্কোয়ার তার কি হোল স্কোয়ার মাইনাস এর ফোর ইন্টু এ কত? এক্স স্কোয়ার ইন্টু বি কত? One by x square. অতএব x square minus one by x square x square minus one by x square সমান সমান স্কোয়ার এই জায়গায় থেকে সমান সমানের ওই জায়গায় গেলে কি হয়? রুট। এখানে x square plus one by x square এর মান আমরা কত পাইছি? থার্টি এইট, তার পাওয়ার কত? স্কোয়ার, মাইনাসের কত? Four. X square x square কাটা সমান সমান রুট। তুমি যদি এই থার্টি এইট কে স্কোয়ার করো তাহলে ফলাফল কত হয়? তুমি যদি থার্টি এইট কে স্কোয়ার করো তাহলে এক হাজার চারশো চুয়াল্লিশ মাইনাসের কত? ফোর। রুট এক হাজার চারশো চুয়াল্লিশকে চার দিয়ে বিয়োগ করলে এক হাজার চারশো চল্লিশ। এক হাজার চারশো চল্লিশকে রুট করলে কত হয়? বারো রুট টেন, বারো root ten. X square minus one by x স্কোয়ারের মান বের করার পর তারপর প্রদত্ত রাশি সমান সমান প্রদত্ত রাশি সমান সমান x to the power eight minus one by x to the power four সমান সমান এই আটটাকে তুমি যদি চারটা দিয়ে ভাগ করো তাহলে কয়টা থাকে? চারটা, মাঝখানে মাইনাস ওয়ানকে আবার x to the power four দিয়ে ভাগ করলে one by x to the power four, x to the power four কে ভাঙলে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, মাঝখানে minus one by x to the power four কে ভাঙলে ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার সমান সমান মনে করেন এক্স স্কোয়ার হলো a, one by x square হলো b, a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b, ধরে নিছি আমরা এ কত এক্স স্কোয়ার প্লাস বি কত ওয়ান বাই এক্স স্কোয়ার, ধরে নিছি এ কত এক্স স্কোয়ার মাইনাস বি কত one by x square, x square plus one by x স্কোয়ারের মান আমরা কত বের করছিলাম থার্টি এইট গুণন x square minus one by x স্কোয়ারের মান কত বের করছি টুয়েলভ রুট টেন। তুমি যদি থার্টি এইট কে টুয়েলভ দিয়ে গুণন করো তাহলে ফলাফল কত হয় চারশো ছাপ্পান্ন। থার্টি এইট কে টুয়েলভ দিয়ে গুণন করলে চারশো ছাপ্পান্ন রুট টেন অ্যান্সার। তারপর গ নাম্বার প্রশ্ন কি? গ নাম্বার প্রশ্ন হচ্ছে দুই নং এর সাহায্যে দুই নং এর সাহায্যে প্রমাণ করো যে a to the power five plus one by a to the power five সমান সমান ছয় হাজার সাতশো ছাব্বিশ। এখানে গ নাম্বার দিয়ে তুমি লেখবা দেওয়া আছে এ স্কোয়ার সমান সমান সতেরো প্লাসের বারোটা রুট টু, এ স্কোয়ার সমান সমান সতেরো প্লাসের বারোটা রুট টু, এ এ স্কোয়ার সমান সমান তুমি যদি a to the power five plus one by a to the power five এর মান বের করতে চাও তাহলে এ স্কোয়ার থেকে এর মান বের করা লাগবে, এ স্কোয়ার থেকে এর মান বের করা লাগবে, এটা মনে রাখো। কিভাবে বের করি দেখো, তুমি যদি এই সতেরোকে ভাঙ্গ তাহলে কি হয়, তুমি যদি নয় কে আট দিয়া যোগ করো ফলাফল কত দাঁড়ায় সতেরো, মাঝখানে প্লাস এই বারোটা রুট টু, এইখানে বারোটা রুট টু লিখে দিলাম। তারপর এই স্কোয়ার সমান সমান নাইন কে ভাঙলে থ্রি, থ্রি তার কি হয় হোল স্কোয়ার, মাঝখানে কি প্লাস এই বারোটা রুট টু ভাঙলে কি হয়, তুমি যদি বারোকে দুই দিয়ে ভাগ করো ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হয়, এখান থেকে প্রথমে টু ইন্টু মাঝখানে কি দিবে থ্রি ইন্টু তারপরে কি দিবে টু, অবশিষ্ট কি থাকে রুট টু, তারপরে কি প্লাস এইট কে ভাঙলে কি হয় এই যে সংখ্যা টু রুট টু তার কি হোল স্কোয়ার।
এই এ স্কয়ার সমান সমান মনে করেন এই থ্রি হইল এ, টু রুট টু হইল বি, থ্রি হইল এ আর টু রুট টু হইল বি। এ স্কয়ার প্লাসের two A B plus B স্কয়ারের সূত্র এ প্লাস বি তার হোল স্কয়ার। ধরে নিচ্ছি এ কত থ্রি প্লাসের বি কত টু রুট টু তার কি হোল স্কয়ার, স্কয়ারে স্কয়ারে কাটা, অতএব এ সমান সমান থ্রি প্লাসের টু রুট টু। এখানে এ এর মান বের করার পর তুমি তারপরে কার মান বের করবা? ওয়ান বাই এর মান। ওয়ান বাই এ এর মান তুমি কিভাবে বের করবা? তুমি লিখবা বিপরীতকরণ করে। হেই, বিপরীতকরণ করলে কি হয়? এর নিচে মনে মনে একটা ওয়ান আছে না, ওয়ান উপরে, এ কোথায় নিচে, এই সংখ্যার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান উপরে যায়, আর উপরের সংখ্যা কোথায় আসে? নিচে আসে। তুমি লিখবা লব ও হরকে থ্রি মাইনাসের টু রুট টু দ্বারা গুণন করে, থ্রি মাইনাসের টু রুট টু দ্বারা কি করে গুণন। তুমি যদি এই ওয়ান কে থ্রি মাইনাসের টু রুট টু দিয়ে গুণন করো তাহলে থ্রি মাইনাসের কি হয় টু রুট টু। আবার তুমি যদি এই সংখ্যাকে এই থ্রি মাইনাসের টু রুট টু দিয়ে গুণন করো তাহলে গুণন দেখাই দেওয়া লাগবে। এই থ্রি প্লাসের টু রুট টু ব্রেকেট মানে গুণন, গুণন দেখাই দিলাম কি দ্বারা? থ্রি মাইনাসের টু রুট টু দ্বারা গুণন। যদি গুণন করে, গুণন করলে ফলাফল কত দাঁড়ায়? এই থ্রি মাইনাসের টু রুট টু, থ্রি মাইনাসের two root two divided by three, three গুণন করলে থ্রি তার কি হয় হোল স্কয়ার প্লাসে মাইনাসে minus two root two, two root two গুণন করলে টু রুট টু তার কি হোল স্কয়ার। অথবা তুমি সূত্র দেওয়া বুঝে নিতে পারো, A plus B into A minus B এর সূত্র A square minus B square সমান সমান থ্রি মাইনাসের টু রুট টু, থ্রি মাইনাসের টু রুট টু, এখানে থ্রি স্কয়ার করলে তিন তিরিক্ষে নয়, মাঝখানে মাইনাস টু রুট টু কে স্কয়ার করলে এইট সমান সমান থ্রি মাইনাসের টু রুট টু, থ্রি মাইনাসের টু রুট টু, নয় কে আট দিয়ে বিয়োগ করলে এক হয়, এক লেখার কোনো দরকার নেই, মনে করে নেই এটা কয় নং সমীকরণ, দুই নং সমীকরণ, মনে করে নেই এর মান হচ্ছে এক নং সমীকরণ। ওয়ান বাই এ এর মান তুমি বের করার পর তুমি যদি A to the power five plus one by A to the power five সমান সমান ছয় হাজার সাতশো আঠাশ দেখাইতে চাও, তাহলে তাহলে এখন দিয়ে এখন দিয়া A square plus one by A স্কোয়ারের মান বের করা লাগবে, সমান সমান মনে করে নিলাম এ হইল এ ওয়ান বাই এ হইল B, A square plus B square অনুসিদ্ধান্ত তিনটা। ও সরি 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 এখন না, ওয়ান বাই এ এর মান বের করার পর এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ যোগ করা লাগবে। তুমি লিখবা এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করে পাই, এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ যোগ করে পাই। এক নং সমীকরণ এ এর মান কত বের করছি, এ সমান সমান থ্রি প্লাস এর টু রুট টু, আর দুই নং সমীকরণ ওয়ান বাই এ সমান সমান থ্রি মাইনাস এর টু রুট টু। যোগ করলে কি হয়, তুমি যদি এ কে ওয়ান বাই এ দিয়ে যোগ করো, A plus one by A সমান সমান থ্রি, থ্রি যোগ করলে সিক্স। এই A plus one by A এর মান ছাড়া এখন A square plus one by A স্কোয়ারের মান বের করা সম্ভব না। আমি এই A plus one by A এর মান না বের করে এটা বের করতে চাইছিলাম, ভুল হয়েছে, দুঃখিত। তো মনে করেন এ হইলো এ ওয়ান বাই এ হইলো B, A square plus B square অনুসিদ্ধান্ত তো তিনটা, এখানে প্লাস এর মান বের করছি, এই ক্ষেত্রে তুমি প্লাসেরটা ব্যবহার করবা। প্লাসেরটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এর টু এ বি, ধরে নিছি এ কত, এ প্লাস বি কত, ওয়ান বাই এ তার কি হোল স্কোয়ার মাইনাস এর টু ইন্টু এ কত, এ বি কত, ওয়ান বাই এ সমান সমান A plus one by A এর মান সিক্স, তার পাওয়ার কত স্কোয়ার মাইনাসের টু, সিক্স স্কোয়ার করলে ছয় ছয় কত হয় ছত্রিশ, মাইনাসের টু বিয়োগ করলে কত হয় চৌত্রিশ। A square plus one by A স্কোয়ারের মান বের করার পর তুমি এই A square plus one by A স্কোয়ারের মান বের করার পর তুমি দিবে আবার, আবার লেখার পর তুমি এ কিউব প্লাসের ওয়ান বাই এ কিউবের মান বের করবা, এর মান ছাড়া A to the power five plus one by A to the power five এর মান ওই সংখ্যা দেখানো সম্ভব নয়। তো আমরা জানি এ কিউব প্লাস এর বি কিউব সমান সমান এ প্লাস বি তার whole cube minus three A B into A plus এর বি, ধরে নিছি এ কত এ প্লাস এর বি কত ওয়ান বাই এ তার কি হোল কিউব মাইনাস এর থ্রি ইন্টু এ বি কত ওয়ান বাই এ, এ প্লাস এর বি, এ কত এ প্লাস এর বি কত ওয়ান বাই এ সমান সমান A plus one by A এর মান আমরা কত বের করছিলাম সিক্স, পাওয়ার কত কিউব মাইনাসের কত থ্রি, এ কাটা ওয়ান কে থ্রি দিয়ে গ্রহণ করলে থ্রি, এটা লিখছি ব্র্যাকেট মানে into A plus one by এর মান হচ্ছে সিক্স, সিক্স কে তুমি যদি কিউব করো তাহলে কত হয় দুইশো ষোলো মাইনাসের তিন ছয় কত হয় আঠারো, দুইশো ষোলোকে আঠারো দিয়ে বিয়োগ করলে একশো আটানব্বই।
এই a cube plus one by a কিউবের মান বের করার পর তারপর তারপর হচ্ছে প্রদত্ত রাশি, না না sorry, left hand side, left hand side সমান সমান কত? A to the power five plus one by a to the power five, left hand side সমান সমান a to the power five plus one by a to the power five সমান সমান, তুমি যদি a to the power five plus one by a to the power five কে ভাঙ্গ বিশ্লেষণ করো তাহলে প্রথমে কি লেখা লাগবে? এই a cube plus one by a cube K a square plus one by a square দিয়ে গুণন করা লাগবে, তারপর a plus one by a দিয়ে বিয়োগ করা লাগবে। কি করা লাগবে? বিয়োগ। এই তুমি যদি a to the power five plus one by a to the power five কে ভাঙ্গ তাহলে a cube plus one by a cube K a square plus one by a square দিয়ে গুণন করা লাগবে, তারপর a plus one by a দিয়ে বিয়োগ করা লাগবে। তারপর এখানে a cube plus one by a কিউবের মান আমরা কত বের করছিলাম? একশো আটানব্বই, ব্র্যাকেট মানে গুণন, a square plus one by a square মান হচ্ছে থার্টি এইট ফোর, মাঝখানে minus a plus one by এর মান কত? সিক্স। তুমি একশো আটানব্বই কে চৌত্রিশ দিয়ে গুণন করবা, ছয় দিয়ে বিয়োগ করবা, করলে ফলাফল কত হয়? ছয় হাজার সাতশো ছাব্বিশ, ছয় হাজার সাতশো ছাব্বিশ। এটা প্রমাণ করতে বলা হয়েছে। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, প্রুভ। আশা করছি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।